নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে ভাইরাল খবর হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং তাদের ডেজিগনেশন পরিবর্তন। তো এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে সত্যিই কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে, নাকি আগের মতো এগুলো ভুয়ো খবর। তো দেখুন, এই বিষয় নিয়ে আমি একটু যুক্তি দিয়ে আলোচনা করি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সত্যি সত্যি আপনাদের বেতন বৃদ্ধি হচ্ছে কি না, আর বেতন বৃদ্ধি হলে কতটা হতে পারে, কিভাবে হতে পারে। তো যা খবর বেরোচ্ছে সেই অনুযায়ী কি বেতন বৃদ্ধি হওয়া সম্ভব? তো সমস্তটা নিয়েই আমি আলোচনা করছি, আপনারা পরপর শুনতে থাকুন। প্রথমেই আমি বলি যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর কিন্তু আজকের নয়, অনেক দিন ধরেই চলছে। এই আজ হয় কাল হয়, যে কোনো কারণে আটকে যাচ্ছে। অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারী বা শিক্ষক যারা রয়েছে তাদের কিন্তু স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি হয়েছে। পার্শ্ব শিক্ষকগণ দীর্ঘদিন ধরে আবেদন জানিয়ে আসছেন তাদেরকে কিন্তু স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধির একটা ব্যবস্থা করতে। তারা আন্দোলন করেছেন, সমস্ত কিছু করেছেন। যখনই তারা আন্দোলনে নামতে যাচ্ছেন তখনই কিন্তু খবর পাওয়া যায় যে না, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কাগজপত্র রেডি, এই সই হলো বলে, এই ঘোষণা হলো বলে, কিন্তু এই করতে করতে এত বছর কেটে গেছে, এখনো পর্যন্ত ঘোষণা হয়নি, শোনা যাচ্ছে সই হয়েছে। তো এরও যে কতটা সত্যতা আছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। তবে ভেরি রিসেন্ট যে খবরটি উঠে আসছে, যা ভাইরাল হতে চলেছে, সেটি হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের 3 গুণ বেতন বৃদ্ধি হচ্ছে, 36,000, 39,000 ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ 30,000-এর ওপরে। তাদের কি স্ল্যাব অনুযায়ী বেতন বাড়াচ্ছে? না, এসব কোনো খবর কিন্তু নেই। খবর যেটা সেটা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের ডেজিগনেশন বদলে যাচ্ছে, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে তাদেরকে নতুন পদের নিয়ে আসা হবে, পার্শ্ব শিক্ষক আর থাকবে না। ফলে তাদেরকে বেতন বৃদ্ধি করে আপার প্রাইমারিদের 39,000 টাকা এবং প্রাইমারিদের প্রায় 30-এর উপরে 36,000 টাকার মতো বেতন দেওয়া হবে। তাহলে এই বেতন কি স্টার্টিংয়ের বেতন নাকি সিনিয়রিটি বেসিস বেতন, সেসবের কিন্তু কোনো খবর নেই। এবার প্রশ্নটা হচ্ছে যে হঠাৎ করে তাদের অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে উন্নীত করার এই প্রচেষ্টা কেন? একটা সময় শোনা গেছিল যে প্যারাটিচারদের এলিমেন্টারি টিচার হিসেবে উন্নীত করা হবে এবং স্ল্যাব দেওয়া হবে এবং বেতন বৃদ্ধি ঘটবে। সেক্ষেত্রে জাতীয় শিক্ষানীতি নিয়ম মেনে এলিমেন্টারি টিচার করলে প্রাইমারি বা আপার প্রাইমারি পর্যন্ত যে সমস্ত প্যারা টিচার রয়েছেন তাদের প্রত্যেকেরই বেতন বৃদ্ধি ঘটবে। কিন্তু এলিমেন্টারি টিচার নয়, এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে তাদেরকে নতুন করে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। সরকার এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো ঘোষণা করেনি, কিন্তু কারুর কারুর মতে যে শিক্ষা দপ্তরে এই নিয়ে জোরদার আলোচনা চলছে কিভাবে কি করা যায় সেটা নিয়ে, এবং তাতে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে তাদের যদি উন্নীত করা যায় তাহলে তাদের বেতন 3 গুণ বেড়ে যাবে। একেবারেই সঠিক কথা। যদি করা যায় তবেই বেতন কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে এলিমেন্টারি টিচার বাদ দিয়ে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে তাদের নিয়োগের এই উদ্যোগ কেন? এলিমেন্টারি টিচার হিসেবে নিয়োগ দিলেই তো মিটে যেত জাতীয় শিক্ষানীতির মেনে। তাহলে অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার কি জাতীয় শিক্ষানীতিতে এরকম কোনো পদ আছে? এরকম পদ কোনো আছে কি না আমার জানা নেই। জাতীয় শিক্ষানীতিতে এরকম পদ নেই, এটুকু অন্তত আমি জানি। এখন আইনি দিক থেকে বিচার করে রাজ্য সরকার যদি এরকম কোনো পদ সৃষ্টি করে তাহলে করতে পারে। তাহলে কেন এটি করতে যাবে? তারও কারণ উঠে এসেছে যে সুপ্রিম কোর্ট থেকে যে 26,000 চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে অনেকেই এসএসসি দিতে পারবেন না, তাদেরও যাতে সেই পুরনো পদে ঘুরপথে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা করতেই নাকি এই ব্যবস্থা করা। কতটা সত্য কতটা মিথ্যে এটা কিন্তু আমি জানি না, কিন্তু অনলাইন কাগজগুলোতে বা অনলাইন খবরে এগুলো কিন্তু উঠে আসছে বা সোশ্যাল মিডিয়াতে এগুলো কিন্তু এখন ভাইরাল। আর সেই কারণেই আমি আলোচনা করছি যে সত্যি সত্যিই কি প্যারাটিচারদের এরকম করা সম্ভব হবে? আর যদি সম্ভব না হয় তাহলে প্যারাটিচাররা কোথায় থাকবে? তাহলে প্যারাটিচারদের বদল কিভাবে হবে? এলিমেন্টারি টিচার হিসেবে নাকি নতুন অন্য কোনো পদ আনবে? এটা কিন্তু জানা যাচ্ছে না। যদিও শিক্ষা দপ্তর থেকে কিন্তু এর কনফার্মেশন এখনো পাওয়া যায়নি যে তাদের এই অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করা হবে। কেন করা হবে তার উত্তরটা, এটা আমার সম্ভাবনার কথা, অন্যের মনেও হয়তো এই কথাটাই জাগতে পারে যে এলিমেন্টারি টিচার করলে শিক্ষকদের অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর বৈধতা থাকবে, আর অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করলে তাদের মাধ্যমিক তথা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ানোর বৈধতাও চালু হতে পারে। ফলে নতুন করে এসএসসি থেকে শিক্ষক নিয়োগের সম্ভাবনা যদি না থাকে, তাহলে ঠিক এরকম ভাবে নতুন পদ সৃষ্টি করে প্যারাটিচারদের সঙ্গে অনেক টিচার নেওয়া সম্ভব হতে পারে। ফলে তাদের বেতন সেই এসএসসির মতো করে না দিলেও চলবে। চুক্তির ভিত্তিতে তাদের বেতন যদি 36-39 কিংবা 20-25 বা 25-30 এরকমভাবে যদি দেওয়া হয়, তাহলে টিচার নিয়োগ করা সম্ভব হতে পারে। পার্শ্ব শিক্ষকদেরও উন্নয়ন করা হলো এবং অন্য টিচারও নিয়োগ করা হলো। কিন্তু যদি নিয়োগ করা না যায়, আইনের কোনো কারণে যদি এটা বাধা হয়ে দাঁড়ায়, তাহলে পার্শ্ব শিক্ষকদের কি বেতন বৃদ্ধি হবে? এখানেই কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে সরকার কি করবে, কোন পথে তাদের বেতন বৃদ্ধি করবে, ডেজিগনেশন পরিবর্তন করবে। বেতন বৃদ্ধি তো রাজ্য সরকার চাইলে যখন তখন করে দিতে পারে, যত খুশি করে দিতে পারে, তাদের স্ল্যাবও করে দিতে পারে। কিন্তু অন্যের সঙ্গে জুড়ে দিয়ে পার্শ্ব শিক্ষকদের, এখানে জুড়ে দিয়ে কথাটার অর্থ হচ্ছে যে অন্যকে ঢাল করে পার্শ্ব শিক্ষকদের ঠেকিয়ে রাখা হচ্ছে কি না, সেটাই হচ্ছে প্রশ্ন। যে পার্শ্ব শিক্ষকদের ডেজিগনেশন পরিবর্তন করতে পারলে নিয়ম মেনে, তাহলে অন্যদেরও কিন্তু এইভাবেই শিক্ষক নিয়োগ করা যাবে। আর যদি না করা যায়, তাহলে পার্শ্ব শিক্ষকদের উন্নতি কিন্তু এখানেই আটকে পড়ে থাকবে। তাহলে পার্শ্ব শিক্ষকদের এলিমেন্টারি টিচার করতে কোনো সমস্যা নেই, কেননা সেটা জাতীয় শিক্ষানীতির আওতার মধ্যেই থাকবে। কিন্তু অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করতে গেলেই AAT সেই কোন আইনে বাধা আসবে বা কোন আইন মেনে বা আইনের জটিলতা ছাড়িয়ে নিয়োগ করা যাবে সেটাই কিন্তু এখন দেখার। আর এই কারণেই যতটা ধারণা যে রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেনি। কারণ একবার সিদ্ধান্ত নেবার পর যদি কোর্ট কেস হয় আর সেই কোর্ট কেসের মাধ্যমে যদি হেল্ড আপ হয়ে যায় কোনো নিয়োগ, তাহলে পার্শ্ব শিক্ষকগণ কিন্তু আবার যেই তিমিরে সেই তিমিরেই পড়ে থাকবেন। তাই আমার মনে হয় রাজ্য সরকার যদি সিদ্ধান্ত নেয়, আইনের বিভিন্ন দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন এবং তাতে যদি সময় লেগে যায় তাহলে অপেক্ষা করতে হবে। তো আশা করা যায় যে এবছরের ডিসেম্বরের মধ্যে এই জাতীয় সিদ্ধান্ত নিয়ে পার্শ্ব শিক্ষকদের উন্নতি সম্ভব হবে এবং বেতন বৃদ্ধিও সম্ভব হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।